মনোরঞ্জন দেওয়ার জন্য, মনের কিছু খোরাক যোগানোর জন্য, কিছু যুবক ভাইদের খোরাক যোগানোর জন্য আমরা ক্যাসেটের মধ্যে বিশেষ করে আমি কিছু কথা বললাম। তবে মমতাজ, তোমাদের সঙ্গে তো এই হালকা পাল্লাই করতে হয়, গভীর দেশে যাইতে পারি না। তাই মনে বড় আক্ষেপ, গভীর দেশে থেকে মাত্র একটা গান তোমারে শেষ বেলা আমি শোনাই যাইতে চাইতেছি, যে পুরুষ কাকে বলে আর মেয়ে কাকে বলে, এবং সাধকের আদ্য শক্তি মাথার মনে বলে খসে পড়ে। তুমি খালি দেখো যে আমি কোন ধরনের পুরুষ। তুমি গানটার মধ্যে ধরো তোমার হাজারো গান আর আমার একটা গান, তুমি বুঝে নেবে যদি বুঝো, জ্ঞান থেকে থাকে, যদি বেরিয়েও তাইলে তুমি বুঝবে না। দেখতে শুনতে শুকনা নদী, ওরে নামলে অকল জলয়াদি, শুকনা নদী, ওরে নামলে অকল জলয়াদি, তাতে জোয়ার ভাটা নিরবধি, জোয়ার ভাটা নিরবধি, সাধু যারা টেরো পায় তা সাধু যারা টেরো পায়। সোনার গাঙ্গে নোনা পানি, সোনার গাঙ্গে নোনা পানি, প্রেমিক যারা ভেসে যায় গো, সাধক যারা ভেসে যায়। তুমি বলেছ।